হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব ছেচল্লিশ। লেখিকা আরিশানুর ছদ্মনাম। তখনও সূর্যের রোদ করা হয়নি। নরম আর মিষ্টি থাকতে থাকতে আয়না গোসল করে সে রেডি হওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, কিন্তু আলিয়ার দেখা নেই। কালকে হলুদের অনুষ্ঠানের পর সেই যে রুমে ঢুকেছে এখনও বের হয়নি। সকালে নাস্তা রুমে খেয়েছে। আয়না অবশ্য জিজ্ঞেস করেছে কি হয়েছে। প্রত্যুত্তরে আলিয়া বলেছে তার মাইগ্রেনের ব্যথা উঠেছে। আলিয়ার কলেজ থেকেই মাইগ্রেনের ব্যথার সমস্যা আছে। আলিয়া হালকা অসুস্থ জন্য আয়নার মন খারাপ। তাদের বাসায় বিয়ে নিয়ে সবচেয়ে এক্সাইটেড সে আর পিউ, অথচ তার ছোট অসুস্থ হয়ে গেল। এখন তাকে সাজাবে কে? কে মজা করবে, কে হাসাহাসি করবে? আজকে মেহেদির অনুষ্ঠান, গররা করে হলেও হালকা পাতলা সাজতে তো হবেই। কে সাজিয়ে দেবে তাকে? তখনই বেল বেজে উঠল। বাইরে থেকে পিউ আর রোদেলার আওয়াজ পেতে লাগেছে। শ্বশুরবাড়ি থেকে সবাই চলে এলো, তবে আজকে অনুষ্ঠান মেয়েরা থাকবে শুধু, মেহেদিতে নাকি পুরুষরা থাকে না। দুপুরের অনুষ্ঠান, তাই এখনই তৈরি হচ্ছে সে। পিউ তার রুমে এসে জিজ্ঞেস করে আলিয়া কই? আয়না মুখ গোমরা করে বলে, ও তো একটু অসুস্থ, তাই রেস্ট নিচ্ছে। তুমি কি আমাকে হেল্প করতে পারবে? পিউ মুচকি হেসে বলে, অফকোর্স, why not. কি হেল্প লাগবে? শাড়িটা পরিয়ে দিতে হবে আর সাজিয়ে দিতে হবে। পিউ বলে, আমি তো শাড়ি পরাতে পারি না, আম্মু পারে, আম্মুকে ডেকে আনছি বলে সে রুমের বাইরে চলে গেল। আয়না বাধা দিল, কিন্তু সে শুনল না। আয়না মনে মনে ভাবে, ব্যাপারটা উদ্ভট হয়ে যাচ্ছে না? শাশুড়ি মা তাকে শাড়ি পরিয়ে দিবে, কিন্তু শাশুড়ি হওয়ার আগে তো উনি তার ফুপু হয়। নতুন সম্পর্ক তৈরি হচ্ছে বলে পুরাতন সম্পর্ককে কি ভাটা পড়ে যাবে কে জানে। তখনই রোদেলা আর পিউ রুমে প্রবেশ করে। রোদেলাকে দেখে আয়না সুন্দর করে সালাম দিল। রোদেলা এক গাল হেসে বলে, কিভাবে শাড়ি পরবি রে মা? গ্রাম স্টাইলে এক পেছে আঁচল পিছন দিকে থেকে নিবি? হুম, আচ্ছা। এরপর সে আয়নাকে সুন্দর করে পিছন দিক দিয়ে আঁচল টেনে এক পেছে শাড়ি পরিয়ে দিল। এতেই যেন আয়নার রূপ ঝলসে পড়তে লাগে। আয়না আলিয়াদের চেহারাটা এমন যে বেশি সাজলে ভালো দেখায় না। রোদেলার চেহারাটাও এমনই, একই বংশের মেয়ে যে তাই হয়তোবা, কিন্তু পিউ ভিন্ন। সে এমনিতেই দেখতে যেমন সুন্দরী, তেমনি সাজলেও তাকে আরও অপূর্ব লাগে। পিউর ফেসের সঙ্গে সাজগোজ মানায় খুব, এবং সে সাজতে ভালোবাসে। ইভানাও আয়নার রুমে এলো। আজকে ইভানা আসতে চাচ্ছিল।
জোর করে ইভানাকে টেনে এনেছে পিউ আর রোদেলা। ইভানা এসে আয়নাকে দেখে বলে, ওমা কি সুন্দর লাগছে আমাদের মেয়েকে, মনে হচ্ছে রুমের ভিতর চাঁদ উঠেছে। আয়না মুচকে আসলো আর সালাম দিল। ইভানা বলে, সবাই মিলে ওকে সাজাচ্ছে, আমি কেন বাদ যাই, আমিও সাজাই একটু। আয়না বলে, হ্যাঁ অবশ্যই। ইভানা আয়নার সামনে গিয়ে দুইটা মোটা মোটা সোনার বালা পরিয়ে দিয়ে বলে, আমি সমুদ্রের সেকেন্ড মাদার, ও আমার বড় ছেলে, আর তুমি আমার বড় বৌমা। এই যে এটা হচ্ছে ওর মায়ের বালা। বিয়ের পর দুই সেট বালা আমাকে আমার শাশুড়ি দিয়েছিল। এক সেট আমি সমুদ্রের বউয়ের জন্য রেখে দিয়েছিলাম, আর এক সেট শ্রাবণের বউয়ের জন্য। আয়না মায়াময় চোখের সামনে থাকা মহিলাটির দিকে তাকিয়েছে। তার সঙ্গে তেমন কথা হয়নি, কিন্তু সমুদ্র একবারই তাকে নিয়ে কথা বলেছিল। সে বলেছিল, আমার জীবনে অনেক বড় একটা অংশ জুড়ে ফুফু ফুফু ফুপা ফুপু আর শ্রাবণ জড়িয়েছে। সে অংশটুকু যদি কোনোদিন মুছে দেই তবে আমার অস্তিত্ব হারিয়ে যাবে। আমার পরিবারের সাথে ফুফুর পরিবারের দায়িত্ব প্রত্যক্ষভাবে আমার। ফুফু আমাকে খুব ভালোবাসে। আয়না বুঝতে পারে সমুদ্র ভুল বলেনি। পিউ হুট করে বলে ওঠে, ফুফু তাহলে আমার বিয়েতে আমাকে কি দেবে? ইভানা মজা করে বলে, তোর শাশুড়ি তোকে বালা ছুরি দেবে, আমরা কেন দেব? শাশুড়ির কথা ভাবতে তার রঙ্গনের কথা মনে পড়ে যায়। নিজেই নিজের ভাবনায় একটা চর বসালো। বেয়াদব ছেলেটা আসলে তার মাথায় ঢুকে তাণ্ডব নাচছে। পিউ মুখ গোমড়া করে বলে, that's not fair ফুফু। সবাই হেসে দিল একসাথে। এর মধ্যে একবার অথই এসে সব দেখে গেল। অথই আর রোদেলার চোখাচোখি হয়ে যায়। কেউ কিছু বলবো না, অথই শুধু স্মিত হাসল। অথই এসেছিল চা নাস্তা দিতে। আজকে অনেক চাপ, রান্না বান্না সব তাকে করতে হবে। বাবুর্চি ডাকা হয়নি। পাঁচ কেজি পোলার চালে কি এতগুলো মানুষের খাওয়া হবে সেই নিয়ে চিন্তায় আছে সে। গরুর মাংসের বিরিয়ানি তার ভালো হয় না, তাও আজকে সে রাঁধবে। একা একা সব সামলাতে হিমশিম খাচ্ছে অথই। আলিয়া অসুস্থ, না হলে তার সহায়তা নেওয়া যেত। অথই দ্রুত রান্না করে গেল। একজন বয়স্ক মহিলা অবশ্য আছে তাকে সাহায্য করার জন্য, কিন্তু সে পোলাও রান্না পারে না। অথইয়ের পোলাও নরম হয়, ঝরঝরা হয় না। কি করবে সে? বড্ড চিন্তায় পড়ে গেল। রোদেলা অথইয়ের চিন্তায় তো মুখে দেখে নিজেও চিন্তায় পড়ল। মেঘ ঠিক আছে তো? আজকাল তার ভাই লজ্জার হীনমন্যতায় মুখ লুকিয়ে চলে, কিন্তু ভাই তো আর জানে না রোদেলা তাকে কতখানি ভালোবাসে।
আগে ছোট থাকতে যখন আব্বা বিস্কিট কেক আনতো, সবসময় দুইটা করেই আনতো। রোদেলা সবসময় ছোট ভাইয়ের জন্য নিজের অর্ধেকটা রেখে দিত, কারণ মেঘ এইসব খাবার খুব পছন্দ করত। মুরগি রান্না হলে নিজ ইচ্ছায় মুরগির রান খেত, মেঘের জন্য রেখে দিত। মেঘ দুই বেলাতেই মজা করে রান দিয়ে খেত। এগুলো সে ভালোবেসে করত এবং এখনও আগের মতোই ভাইকে ভালোবাসে সে। ভাই তো আর সেটা বোঝে না। ফাতেমা বেগমও এসে বসলেন মেয়ের পাশে। রোদেলা বলল, আম্মা তুমি সুন্দর করে শাড়ি পরবে, জুবুথুবু হয়ে থাকা যাবে না, পরিপাটি হয়ে থাকবে। ফাতেমা বেগম বললেন, আমি বুড়ি মানুষ, এসব আর ভালো লাগে না, আমি বোরকা পরবো, ব্যাস হয়ে গেল। তোর আব্বাকে বল সুন্দর দেখে যেন একটা পাঞ্জাবি পরে। রোদেলা নিজেও চুল আঁচড়াতে আঁচড়াতে বলল, হ্যাঁ আব্বার জন্য আমি পাঞ্জাবি কিনে এনেছি, আব্বার নামাজ পড়া হলে পাঞ্জাবি গায়ে দিতে বলবো। পিউ হুট করে রুম ছেড়ে বের হয় আলিয়ার রুম ধাক্কাতে লাগে। আলিয়া জোরপূর্বক গেট খুলে দিল। সে প্রায় বিধ্বস্ত অবস্থায় আছে। কালকে থেকে সে কান্না করছে। পিউকে দেখে বিচলিত হলো সে। পিউ হাতে করে আইসকুল এনেছে। সে বলে ওঠে, আলিয়া তুমি শুয়ে পড়ো, আমি তোমার মাথা ম্যাসেজ করে দিচ্ছি, আরাম পাবে। আলিয়া অবাক হলো, কিছু বলতে পারল না। পিউ যে তাকে নিয়ে ভেবেছে এটা ভাবতেই তার খুব ভালো লাগছে। পিউ যখন তার মাথা ম্যাসেজ করতে করতে বলে, ব্যথা কমেছে? আলিয়া ভাড়া করতে বলে বলে, মাথা ব্যথা থাক কমলেও মনের ব্যথা কমছে না তো। কিসের ব্যথা? আলিয়া নিজের বুকের বাঁ পাশ দেখিয়ে বলে, এই জায়গায় যন্ত্রণা হচ্ছে। পিউ সব শুনেও দেখে বলে ওঠে, ও মাই গড। এরপর একদণ্ড থেমে বলে, এই এই তোমার কি শ্রাবণ ভাইয়ের রোগ ধরলো নাকি? আলিয়া তাচ্ছিল্যের সুরে বলে, ওর রোগ ধরেনি, বরং ওই বেটা সাপই রোগটার উৎস। দুপুরের পরপর আয়নার দুই হাত ভরে মেহেদি পরানো হয়। তাকে অথই নিজ হাতে খাইয়ে দেয়। শুধু অথই না, সবাই মিলে তাকে খাইয়ে দেয় হরেক রকমের খাবার। আয়নার সঙ্গে বাকিরাও মেহেদি পরল, এমনকি কনের নানিও বাদ যায়নি। অতিরিক্ত কান্না করার জন্য আলিয়ার মাথা ব্যথা করলেও পিউ ম্যাসেজ করে দেওয়ার জন্য আর ব্যথা নেই। পিউ বলেছে অনুষ্ঠান শেষ হলে আরেকবার মাথা টিপে দিবে মলম দিয়ে। আলিয়া মেহেদি পরা হাতের ছবি স্টোরি দেওয়ার এক সেকেন্ডের মধ্যে শ্রাবণ দশটার মতো লাভ ইমোজি সেন্ড করলো রিপ্লাইতে। আলিয়া বড্ড বিরক্ত হলো। সে ফোন রেখে সবার সাথে আড্ডায় মনোনিবেশ করে। নানা বিকেলে সমোসা সিঙ্গারা কিনে আনলো। বিকেলে পরপর রোদেলা, পিউ আর ইভানা রওনা দিল। কালকে বিয়ে, অনেক প্রস্তুতি বাকি আছে। যদিও বা বিয়ে কমিউনিটি সেন্টার হবে, বিয়ের সব খরচ ছেলেপক্ষ দেবে। রাওয়া ক্লাবে বেশ ঝকঝমকভাবে বিয়ের অনুষ্ঠান করা হবে। রাওয়া ক্লাব আয়নাদের বাসা থেকে কাছে হয় জন্য সেখানেই বুকিং করা হয়েছে। রোদেলার ইচ্ছা ছিল বসুন্ধরা কমিউনিটি সেন্টারে করবে, কিন্তু সবাই এখানেই মত দিল। সবাই বলতে সমুদ্র আর আবেগ। রাতের দিকে সমুদ্র তার ফুপুর রুমে এলো। রুম এলোমেলো করে রাখা। সে বলে ওঠে, ফুপু আসবো? ইভানা রেস্ট নিচ্ছিল। সমুদ্র কণ্ঠস্বর শুনে বলে, আয় বাবা। সমুদ্র একটা প্যাকেট নিয়ে এসে তার সামনে ধরে বলে, There is a small gift for you. Ivana অবাক হয়ে প্যাকেট খুলে দেখে একটা বেনারসি লাল শাড়ি। সে হতভম্ব হয়ে যায়। সমুদ্র আহ্লাদ গলায় বলে, কালকে এই শাড়িটা পরবে কিন্তু। তুই আমার জন্য এটা কিনেছিস রে বাবা? সমুদ্র মাথা ঝাঁকিয়ে বলে, পছন্দ না হলেও কিছু করার নাই, এটাই পরতে হবে। ইভানা আবেগে ভেসে যেতে লাগলো। সে সমুদ্রকে অনেক দোয়া করে দিল। এবার সে মায়ের রুমে যাবে। তিনটা সেম লাল শাড়ি কিনেছে সে নিজের স্যালারি দিয়ে, আর একটা মামিকে দেবে কালকে সকালে। মামিও তো এখন তার শাশুড়ি মা হতে চলেছে। সে মায়ের রুমে ঢুকে বলে, আপনি কি বিজি? রোদেলা বলে ওঠে, না তো, বিজি কেন হব? একটা কথা বলবো। না বলবো না, বরং কিছু দেব। কি? সমুদ্র শাড়ির প্যাকেট এগিয়ে দিল। রোদেলা সঙ্গে সঙ্গে প্যাকেট খুলে হতবাক হয়ে যায়। সমুদ্র বলে ওঠে, জানি আপনার কালেকশনে এর চেয়েও সুন্দর আর দামি শাড়ি আছে, এটা আহামরি তেমন কিছু না, আমার সাধ্যের মধ্যে এই শাড়িটা কিনেছি। পছন্দ নাই বা হলো, কিন্তু এটা কালকের অনুষ্ঠানে আপনি পরলে আমি খুব খুশি হব। আবেগ পিছন থেকে সবই শুনছিল। সমুদ্র যেতেই রোদেলা বড্ড আগ্রহ নিয়ে আবেগকে শাড়িটা খুলে খুলে দেখাতে লাগে। রোদেলা বাচ্চাদের মতো উল্লাস প্রকাশ করে বলে, দেখো দেখো, আঁচলটা কত সুন্দর, কি সুন্দর কাজ করা। পরের দিন সন্ধ্যা নাগাদ সবাই হলে উপস্থিত। হলটা সম্পূর্ণ সাদা গোলাপ দিয়ে ডেকোরেশন করা হয়েছে। খাবার মেনু সবচেয়ে দামিটা রাখা হয়েছে। নান কাচ্চি দুইটাই দেওয়া হবে। সঙ্গে গরুর কালো ভুনা, খাসির রেজালা, রোস্ট, কাবাব আর ভেজিটেবল বোরহানি। ডেজার্টে সমুদ্রের প্রিয় ফিরনি আর মিষ্টি পান। ডেকোরেশনে দেখে সবাই মুগ্ধ। বিশাল বড় স্টেজ, আভিজাত্যের শেষ নেই। আভিজাত্যপূর্ণ তো হবেই, ঢাকার অন্যতম কমিউনিটি সেন্টার এটা। তাও হাই বাজেটের ইভেন্টে নিয়েছিল তারা। সমুদ্র নিজে তাগাদা নিয়ে এখানকার ট্রেন্ডে থাকা ফটোগ্রাফি ম্যানেজমেন্ট থেকে ফটোগ্রাফার হায়ার করেছে। তার লজিক হলো বিয়ের খাওয়া হজম হয়ে যাবে, কাপড় পুরাতন হয়ে যাবে, কিন্তু স্মৃতি হিসেবে ছবি আজীবন রয়ে যাবে। তাই এটার উপর ইনভেস্ট বেশি করতে হবে। সাতটার দিকে কনে পক্ষ চলে এলো। আজকে সবাই বিউটি আর্টিস্টদের কাছে সেজেছে। আয়নাকেও অদ্ভুত সুন্দর লাগে। লাল শাড়িতে তাকে লাল টুকটুকে বউ লাগছে। আয়নাকে পালকিতে করে স্টেজের সামনে আনা হয়। এরপর ওকে পালকি থেকে নামিয়ে স্টেজে নিয়ে যায় সমুদ্র। প্রতিটা মুহূর্তে ক্যামেরা বন্দি হতে থাকে। আয়না মুখ দেখাদেখির রিচুয়ালও পূরণ করা হয়।
আয়নায় আয়নায় সমুদ্রকে দেখে বলছিল সে নাকি তার ভরসার স্থল দেখে দেখতে পাচ্ছে। সমুদ্র একগাল হেসে দেয়। এরপর কাজী এসে বিয়ে পড়িয়ে দেয়। পুনরায় তিনবার কবুল বলে আয়না তার মধ্যে অন্যরকম অনুভূতি জাগ্রত হতে লাগে। আজকে থেকে সে সম্পূর্ণ সমুদ্রের। এইভাবে তিনবার কবুল বলার মাধ্যমে একটা মেয়ে তার পরিবার ছেড়ে অন্য কারো বাসায় নতুন সদস্য হয়ে চলে যায়। কি অদ্ভুত মেয়েদের জীবন! এর জন্যই হয়তোবা নারীদেরকে মহা মহান বলা হয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি।